আগামীতে কে গদিতে বসবে আর কে এসে আমাদেরকে মূল্যায়ন করবে সেটার দিকে তাকিয়ে থাকবার সময় নেই। এখনই আমাদেরকে যথারীতিভাবে আমি আমার ভবিষ্যৎকে গুছিয়ে নিব। আমি এই দেশের মধ্যে ভাড়াটিয়া হিসাবে আসি নাই। আমার একটা মায়ের সন্তান ইউনিভার্সিটি পড়ে, আরেকটা মায়ের সন্তান মাদ্রাসায় পড়ে। কাজেই দুই ভাইয়ের মধ্যে, আমার মধ্যে, তোমার মধ্যে, বাংলাদেশে আমি আর তুমি কখনো বৈষম্য দেখতে চাই না। কওমি ধারার সাথে বৈষম্য এমনভাবে চলতেছে, মনে হচ্ছে যে এই মাদ্রাসার ছাত্রগুলো এবং কওমি মাদ্রাসার শিক্ষার্থী উলামায়ে কেরাম মনে হয় সংখ্যালঘু চেয়ে ওরা সংখ্যালঘু। কথা ঠিক না বেঠিক? এটা শুধু এই সরকারকে দোষ দিয়ে লাভ নাই, বিগত সরকারেও যারা ছিল এই ইতিহাস কিন্তু আমরা জানি যে আমাদের স্বীকৃতি নিয়ে কত কিছু হয়েছে। আর যারা আমাদেরকে স্বীকৃতি দেবে বলে আশ্বস্ত করে গোটা জাতির সামনে কালারিং করেছে, এরাও কিন্তু স্বীকৃতি দিয়ে মাঝখানে আটকায় রেখেছে, যেটা আমাদেরকে মূল্যায়ন করা হয় নাই। আজকে আমাদের মূল দাবি হচ্ছে স্বীকৃতি নয়, স্বীকৃতি দিয়ে যারা মাঝখানে রেখেছে আমরা সেই স্বীকৃতির যথাযথ মূল্যায়ন চাই। কথা ঠিক না বেঠিক? কারণ আমাদের যেই বিজয় হয়েছে সেই বিজয়ের মধ্যে আগের থেকে যে বৈষম্য তৈরি হয়েছিল, আমরা স্বজাতি এবং দেশের মধ্যে আর কোনো বৈষম্য চাই না। আমাদের মধ্যে জুলুম, ফ্যাসিস্ট, নির্যাতনকারী বিগত শাসক যারা ছিল, বর্তমান যে শাসকগুলো ছিল, সব শাসকরা কওমি এবং পাবলিক ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে চূড়ান্ত পর্যায়ে বৈষম্য তৈরি করে দিয়েছে। ইসলাম এবং জনশিক্ষার মধ্যে বৈষম্য তৈরি করে দিয়ে ওরা আলেম জাতিকে জাতির সামনে তুচ্ছ হিসাবে তুলে ধরেছিল। কিন্তু আমরা আজকে পরিষ্কার বলতে চাই, আগামীতে কে গদিতে বসবে আর কে এসে আমাদেরকে মূল্যায়ন করবে সেটার দিকে তাকিয়ে থাকবার সময় নেই। এখনই আমাদেরকে যথারীতিভাবে আমি আমার ভবিষ্যৎকে গুছিয়ে নিব। আমি এই দেশের মধ্যে ভাড়াটিয়া হিসাবে আসি নাই। আমার একটা মায়ের সন্তান ইউনিভার্সিটি পড়ে, আরেকটা মায়ের সন্তান মাদ্রাসায় পড়ে। কাজেই দুই ভাইয়ের মধ্যে, আমার মধ্যে, তোমার মধ্যে, বাংলাদেশে আমি আর তুমি কখনো বৈষম্য দেখতে চাই না। কাজেই আমি সকলকে আমন্ত্রণ জানাবো, সকল ছাত্র সমাজকে আমন্ত্রণ জানাবো, আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে এবং সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই যেন ন্যায্য অধিকারগুলো যেন আমরা আদায় করতে পারি। তাছাড়াও আমরা একটু বর্তমানে যারা দায়িত্বশীল আছে, সমন্বয়ক যারা আছে, তাদেরকেও আমরা বলবো, ভাই দেখেন, আগের থেকেও আমাদের মধ্যে আপনাদের মধ্যে কোনো শত্রুতা ছিল না, কোনো পার্থক্য ছিল না, কোনো বৈষম্য ছিল না। একমাত্র বৈষম্যকারী হচ্ছে জুলুম, ফ্যাসিস্ট সরকার জুলুম করে আমাদের মধ্যে পার্থক্য করে তৈরি করে দিয়ে গিয়েছেন। সেই পার্থক্য এবং বৈষম্য ছাত্ররা আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের কওমি সনদের স্বীকৃতির মূল ধারা আমরা ফিরিয়ে পেতে চাই। সেই সাথে আমাদের যেই বৈষম্য আছে সে থেকে যেন আমরা দূরে থেকে কলেজ ইউনিভার্সিটি ছাত্র এবং কওমি মাদ্রাসার ছাত্র যেন কাঁধে কাঁধ মিলিয়ে শুধুমাত্র প্রশাসন সেক্টরে নয়, শুধুমাত্র মন্ত্রিত্বের সেক্টরে নয়, আমরা চাই আমাদের সামনে এই সমস্ত মিডিয়াগুলো শুধু বাংলা শিক্ষিত হবে কেন, আগামীতে আমাদের মাদ্রাসার ছাত্র সমাজ আমাদের সামনে সময় টিভি চ্যানেলগুলো ওরা পরিচালিত করবে।
আগামীতে আমাদের ছাত্র সমাজ যমুনা টিভির নিউজ যারা আছে এগুলো পরিচালনা করবে। আমাদের ছাত্রদের যোগ্যতা আছে, তাদের স্বীকৃতির মূল্যায়ন না হওয়ার কারণে আমাদের ছাত্র সমাজ আজকে মিডিয়ার সামনে আসতে পারতেছে না। আমি বড়দের কাছে আবদার রাখবো, সব দিক দিয়ে যেন আমাদের কওমি ছাত্রদের মেধার মূল্যায়ন করে যেন স্বীকৃতি যেন যথারীতিভাবে আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।